না রাখা কিছু কথা সময়েরই।
ভগবান যেটা চাইবে আমাকে সেদিকেই যেতে হবে। আমি চাইলেই তো সবকিছু হবে না, তাহলে আমি যা
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে যাবো ক্ষীরপাই, ঠিক আছে, বড়মার মন্দিরে পুজো দিতে। সব কিছু তোমাদেরকে এই ভিডিওটাতে আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। চলো বেশি দেরি না করে, বেশি কথা না বলে চলো যাওয়া যাক বড়মার মন্দিরে ক্ষীরপাই। চলো সেখানে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, চলো যাওয়া যাক।
আমরা ফাইনালি উঠে পড়েছি বাসে, দেখতেই পাচ্ছ আমি আর সুজাতা বাসে উঠে বসে পড়েছি, ঠিক আছে। এবার যাচ্ছি আমাদের ক্ষীরপাই বড় মার উদ্দেশ্যে, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর হতে চলেছে, ঠিক আছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
কিসের চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী কোন চাওয়া
তো ফাইনালি আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার পিছনে এই যে বড়মার মন্দির, ঠিক আছে। বড়মার মন্দিরে চলে এলাম ক্ষীরপাই, ঠিক আছে। ভিতর দিকে যাব, তোমার দিকে পুরোটা দেখাবো ভিতরে, ঠিক আছে, বড়মার মন্দিরটা। চলো বেশি দেরি না করে ভিতর দিকে যাওয়া যাক, চলো যাও গেট, ঠিক আছে। এখান থেকে ভিতর দিকে যাওয়া যাবে বড়মার মন্দির। চলো ভিতর দিকে যাই এবার বড়মার মন্দিরে, চলো যাওয়া যাক ভিতর দিকে। এই যে এখান দিয়ে মন্দিরের গেট, মন্দিরের গেট থেকে ঢুকে এরকম দোকানগুলো আছে যেখানে পুজোর ডালা পাওয়া যায়, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে এই পাশটাও ডালা আছে, দেখো এখানেও ডালা পাওয়া যায়। আর প্রথমে ঢুকে এই একটা দোকান আছে, এখানেও তোমরা ডালা পেয়ে যাবে, ঠিক আছে। আর ডালা 50, 100, যেটা যারা যেরকম নিতে পারবে নিতে পারবে। এখানে মায়ের ফটো আছে, দেখতে পাচ্ছ, ফটো তোমরা কিনতে পারো এখানে বড় মার ফটো। আর এখানে ডালা 50 টাকা থেকে চালু, 50 টাকা থেকে তোমরা কিনতে পারো। চলো এবার মন্দিরের ভিতর দিকে যাই, এবার তোমার দিকে দেখাও। আর এই দেখো একটা বজরংবলীর বড় মূর্তি বানানো আছে, এই পাশে এখনো মূর্তি হচ্ছে, এই দেখো রেডি হচ্ছে আপাতত, এখনো কিছু কিছু মূর্তি বানানো চলছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার চলো ভিতরে মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। চলো এবার মন্দিরের ভিতরে এন্ট্রি করি আমরা, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। চলো মায়ের ভিতরে মন্দিরের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মায়ের মুখ দেখানোর চেষ্টা করছি। আর প্রচুর অন্ধকার তো ভিতরের দিকটা। চলো, আর এখানে সব নিজেরাই হাতে পুজো দিতে হবে, ঠিক আছে? এখানে কোনো বামুন বা পুরোহিত নেই যে পুজো দেওয়ার জন্য, এখানে সব নিজেরাই পুজো দিতে হবে। দেখো এখানে মোমবাতি জ্বালানোর ব্যবস্থা আছে, আর এখানে সব ধূপ, এখানে ধূপ জ্বালানো হয়, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মায়ের মূর্তিটা দেখো, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি মায়ের মূর্তিটা। আর এখানে সব এরকম নিজেই হাতে পুজো দিতে হয়, দেখো তোমার দিকে দেখাচ্ছি, এখানে সব নিজে হাতে করেই পুজো দিতে হয়, দেখতেই পাচ্ছ।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে ডাকতো কি না তোমা, ডাকতো কি জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে ডাকতো কি নাম ধরে তোমা, ডাকতো কি নাম ধরে।
মেন boro maa, তার এই পাশে আরও একটা মা আছে, তোমার দিকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আরও একটা মা এখানে আছে।
আর তার এই পাশে এখানেও লাল সুতো বা লাল ধাগা যে হয় মায়ের, সেগুলো এই গাছটায় বাঁধা হয়, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখানে এরকম সব লাল সুতোয় বাঁধা হচ্ছে, ঠিক আছে? বড়মার মন্দিরে এইগুলো যার যার মানসিক আছে তারা এখানে বেঁধে নিজের নিজের মানসিক পূরণ মানে বলে মনের বাসনা পূরণ করতে পারো, ঠিক আছে? এখানে এরকম সব লাল সুতোর মধ্যে বাঁধা হচ্ছে। আর এই পাশে এরকম মায়ের মূর্তিটা দেখো, জাস্ট অপূর্ব লাগছে, খুব সুন্দর। দেখো আমাদের boro maa, ক্ষীরপাইয়ের আমাদের boro maa, ঠিক আছে? বড়মার মন্দিরের পিছন সাইডটা এলাম, জাস্ট ভিউটা দেখো, পিছন সাইডে খুব সুন্দর একটা নদী দেখতেই পাচ্ছ। এই যে নদীর পাশে এরকম একটা ঘর, মানে জাল ফাল বনে এনারা আছে, দেখতে পাচ্ছ আমার পিছন সাইডটা। জাস্ট ভিউটা শুধু দেখানোর চেষ্টা করছি তোমার দিকে, খুব সুন্দর ভিউ। আর এই পাশটা নদী দেখো, বড়মার যে মন্দিরটা আছে তার পিছন সাইডটা আমি এসেছি, আর এরকম একটা নদী আছে খুব সুন্দর। আর এখানের ভিউটা জাস্ট খুব অসাধারণ, দেখতেই পাচ্ছ, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, ঠিক আছে, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.